কি বলতেন যে ওই গণহত্যা ইন্ডিয়া ঘটাইছে বা আওয়ামী লীগ ঘটাইছে ৭১-এ?
আপনি আমার বলে দিচ্ছি আপনার কথার উত্তরে, আমি তো একটু আগে একটু প্যাসেজ পড়ালাম। আপনারা যদি বলেন যে না ভারত আপনাদেরকে আজকে নরেন্দ্র মোদী যখন বলছে তখন শক্ত করে সেটার তো প্রতিবাদ করতে পারেন না। আর এটাও আপনারা ভুলে যান, আর ভুলে যান যে আপনারা যে ভারত এদেশকে স্বাধীনতা উপহার দেয়নি, এই স্বাধীনতা আমার, এই স্বাধীনতা আমার মুক্তিযোদ্ধাদের।
না, এটা তো বলছে
আপনি একটা জিনিস কেমন করে একটা মিস ইন্টারপ্রিটেশন করেন, 16 ডিসেম্বর কি বাংলাদেশ এক জায়গায় স্বাধীন হয়েছে এক জায়গায়? সেই অক্টোবরের শেষ থেকে নভেম্বর ডিসেম্বরের 16 তারিখ পর্যন্ত সেগমেন্ট সেগমেন্ট অনুযায়ী কি হয়েছে, আমাদের স্বাধীনতা হয়েছে। আর আলবদর আল রাজাকার যাদের কথা বলতেছেন, ভালো কথা, তারা যদি করে থাকে, আমি তো বললাম যে
যদি করে থাকে মানে কি, মানে মানে
আমার কথা আবার বলতেছি, আমি এখনো বিশ্বাস করি সমস্ত ডকুমেন্টের জন্য বললাম, বইটা আজকে আনতে পারিনি, যে মুক্তিযুদ্ধ পরে শহীদ বুদ্ধিজীবীদেরকে যারা 14 তারিখে হত্যা করছে, এটা আমি বিশ্বাস করি এবং যতখানি ডকুমেন্ট আমার জ্ঞান পড়াশোনা যতখানি আছে, এটা ভারত করছে এবং ভারত করছে এবং ভারত করছে। এবং এখানে আমি
না না শাহরিয়ার ভাই, আমি ওইটা
সবাই
শেষ করে দিই, না না আমি শেষ করে দিই,
না, আপনার বাপ চাচা মুক্তিযোদ্ধা বলে বলছি, ওনরাও কি আপনাকে কোনোদিন বলছেন যে গণহত্যা মুক্তিযুদ্ধের সময় হয়েছে, যে ধর্ষণ হয়েছে, এইটা আওয়ামী লীগের লোক বা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি করছে?
আর আবার আবার বলেন, আবার ওইটার সাথে এটাকে এক করেন না। আর আপনাকে আবার বললাম যে না না, ওটা তো আমরা বলতেছি যে পাকিস্তান বাহিনী যেটা করছে 9 মাসে, সেজন্য তো আমরা স্বাধীনতা পাইছি।
না, ওইটুকু শুধু বলেন।
আর এই কথা তিনবার রিপিট করছে, আবার বলতেছি।
বাংলাদেশে তার কোলাবোরেটর কারা ছিল, সহযোগী
আরে আমার কথা আগে শেষ করতে দেন,
বলছে বাংলাদেশে তার কোলাবোরেটর কারা ছিল?
কারা ছিল,
বলে দিচ্ছি আপনাকে।
কারা ছিল, কোন দল, কোন দল?
একটা জিনিস দেখেন, আর দল আপনার, আপনি একটা জিনিস বলেন, আর উত্তরটাই দিচ্ছি, আর উত্তরটাই দিচ্ছি তো আপনাকে, উত্তর সরে
এই উত্তরটা আপনার বাপ চাচা কি বলতেন?
হ্যাঁ, দলটা বলেন।
সরা ধৈর্য থাকতে হবে তো।
হ্যাঁ,
জগন্নাথ হলের সামনে কি করলেন? দাঁড়িয়ে টুপি রাখালেন না আল বদর আল রাজাকারের আঁকাইছেন গত পরশু দিন ছাত্র দলের কে যেন আঁকাইছিল না এই সেদিন। আচ্ছা, এবারে সায়ের একটা ভিডিও বের করছে আল বদর আল রাজাকারের ভিডিও, দেখেন ভিডিওতে কোনো দাড়ি নেই। টিক্কা খান সাহেবের দাড়ি ছিল? দাড়ি ছিল না। ইয়াহিয়ার দাড়ি ছিল? দাড়ি ছিল না। তাহলে আপনি আল বদর আল রাজাকারকে যত 15 বছর যে দাড়ি আর টুপি থাকলে তাকে কি বানাচ্ছেন আপনি? দাড়ি আর টুপি থাকলে সে রাজাকার, কারণ দাড়ি টুপি আছে তো জামাত ইসলামের। আপনি এই কথা বলতেছেন না কেন? সবচেয়ে বেশি বড় দল হচ্ছে মুসলিম লীগ, সবচেয়ে বড় দলকে মুসলিম লীগ। না না, আগে আপনার কথাতে বলতেছি, না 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 আপনি বলেন যে না না আল বদর আল শামস,
যেটা জিজ্ঞেস করলাম বাপ চাচার, ওইটা এটা মানলাম আমি, এটা মানলাম আপনার বাপ চাচা এটা বলছে, অনেকে বলছে। আমি বলছি যে
তা প্রশ্নটা কি করছে
না না আল বদর আল শামস
মানে
সায়ন্ত
মানে আপনি,
আপনার
ভাইয়ের প্রশ্নটা যদি আমরা শুনি,
না না ওনার প্রশ্নটাই আল বদর আল শামস মানে জামাতে ইসলাম কেন বলতেছেন?
আপনার ওনার প্রশ্ন হলো ওনার বাপ চাচা মুক্তিযোদ্ধা ছিলেন, মুক্তিযোদ্ধা বাপ চাচারা সন্তানকে ওই যে ৭১-এ গণহত্যা হয়েছে ওইটা কারা করাইছে কোনোদিন বলছেন কিনা?
সেটা হ্যাঁ বলছে, যে এরা বলতেছে যে মুক্তিযোদ্ধা আল বদর আল শামসেরা ছিল, কিন্তু তার মানে
কারা করাইছে? রাইট,
কারা তারা, কারা?
জামাত ইসলাম না। আপনি আবার জামাত ইসলামকে নিয়ে আসতেছেন।
জামাত, ও জামাত ছাড়া,
হ্যাঁ কেন আপনি মুসলিম লীগ কারা ছিল?
ও জামাত ছিল না এদের পক্ষে।
আপনি আপনার
আলবদর
জামা না, উনি বলছে শুধু জামাত না।
এক আপনি একটা কথা বারবার বল শোনেন।
আলবদর আলশামসে জামাত ছিল না, রাজাকার জামাত ছিল না।
তাহলে আপনি আব্দুর রহমান বিশ্বাসরা ছিল, আব্দুর রহমান বিশ্বাসরা ছিল, জাদু মিয়ারা ছিল।
আরে
আমি তো আপনার শোনেন, আমি আপনার এগুলো জিনিসে পা দিতে চাই না।
আমি আপনাকে জিজ্ঞেস করছি, জামায়াত কি মুক্তি আলবদর রাজাকার আলশামস ছিল কিনা?
শোনেন, আপনি বিচার করলে আপনার বিএনপিরও বিচার করতে হবে। আলবদর তো বিএনপির মধ্যেও আছে, করেন না কেন?
হ্যাঁ, বিচার হলে হবে, বিএনপির যারা আছে বিচার তদন্ত প্রমাণিত বিচার হবে।
সে তো বললাম যে আপনি তদন্ত করে করতে পারলে করেন, কি তর্কে হেরে যাব? আপনি দাড়ি টুপি পাইলেন কোথায় আলবদর রাজাকারের?
আরে আপনি অন্য ধর্মের দিকে নিচ্ছেন, ধর্মের দিকে তো আমি যাইনি, আপনি নিচ্ছেন,
না না না, আপনি ওই জায়গায় যান না আপনি। আর আপনার আপনি তো বিএনপি গতদিন যেটা করলেন দাড়ি টুপি দিয়ে করলেন কাল আলবদর রাজাকার, কারণ আপনি তো জামাতকে ভিক্টিমাইজ করতে চান।
আপনি তো অন্যদিকে আলোচনা। আমি বলছি আপনি
আপনার তো আপনার উদ্দেশ্য তো খারাপ, আপনার উদ্দেশ্য
আপনার বাপ চাচা মুক্তিযোদ্ধা পরিচয় দিচ্ছেন, ওই জন্য বলছি তারা আপনাকে কি বয়ান দিচ্ছে।
না না রে ভাই, আপনি তাহলে আপনাকে ওটাতেও ডাউট হয়?
জামায়াত কি আলবদর আলশামস রাজাকারের জামাত ছিল কিনা?
না না, আপনাকে ওটাতেও না না, আপনাকে ওটাতেও ডাউট হয়। আমরা এখানে এসে বলতেছি মুক্তিযোদ্ধা আমরা পরিবার না।
আমি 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 বলি যে আলবদর আলশামস রাজাকারের জামাত ছিল কি ছিল না,
আরে ভাই, আপনাকে কি বলতেছি আবার?
আপনি এটার উত্তরটা দিলে অসুবিধা কোথায়?
না না না, আপনি হানা প্রশ্নে তো সব আলবদর আল রাজাকার একটা বাহিনী ছিল, জামাত ইসলাম থাকবে কেন?
ছিল কিনা, তাতে জামাত ইসলাম ছিল কিনা?
আপনি ইনকোয়ারি করেন।
জামাতের কেউ আলবদর আলশামস রাজাকারে ছিল না?
আল শামস থাকতেই পারে না, না, কারণ আপনি যে বিচার করছেন, আপনি যে বিচার করছেন না, এটা একটু আগে আপনি বলছেন কি যে এই যে ট্রাইব্যুনালে বিচার হয়েছে, নিজামী সাহেবের বিচার করলেন কি বলে, কি নিজামী সাহেব কি বলে বিচার করলেন?
ডা মিথ্যা কথা।
আপনি আবার বলছেন যে আপনি তীব্র নিন্দা বাধা, এটা জুডিশিয়াল কিলিং এর। তাহলে একদিকে বলবেন নিজামী সাহেব আলবদর, আবার ওখানে কি হচ্ছে, কাকে যার ওয়াইফ তাকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি কোথায় নিজামী সাহেবকে দেখছেন কিনা, বলে দেখিনি। নিজামী সাহেব নাম শুনছেন কিনা শুনিনি।
কিসের মধ্যে কি?
আবার জুডিশিয়াল বদিকা আপনি ইয়া করেননি।
আলবদর আলশামস রাজাকারে নাকি জামাতের কেউ ছিল না?
ও আর মুসলিম লীগের কথা আপনি বলবেন না। আপনি কেন জামাত ইসলামকে ভিক্টিমাইজ করতে চান একটা পার্টিকুলার দলকে কেন?
না না, কিন্তু
আপনি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে যে আমার মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করছে পাকিস্তান বাহিনী, এই বিষয়ে তো কোনো সন্দেহ নাই। এখানে আলবদর লাল রাজাকারের যদি কোনো পার্ট থেকে থাকে তাদেরও আপনি বিচার করেন, কিন্তু আপনি কেন এটাকে জামাত ইসলামের সাথে ট্যাগ দিচ্ছেন কেন? এই অসৎ উদ্দেশ্য কেন?
না, উনি বলছে যে জামাতের যদি কেউ থেকে থাকে,
তারও বিচার করেন, কিন্তু জামাত ইসলামে আমরা যারা আজকে জামাত ইসলামকে সমর্থন করি, একটা জামাত ইসলামে আজকে কোনো জামাত ইসলাম কোনো আলবদর আল শামস নাই। এটা 100% আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, আপনি এক টাকা বের করে দেন, কারণ বেশিরভাগের জন্ম কত আজকে যারা জামাত ইসলাম করে তাদের।
মানে এখনকার প্রজন্মের কথা বলছেন।
হ্যাঁ, আপনি 81 সালে তো বাংলাদেশ জামাত ইসলাম গঠিত, আপনি পাকিস্তান জামাত ইসলামের দায় ভাই কেন বাংলাদেশ জামাত ইসলামের উপর দিচ্ছেন?
শান্ত ভাই কি পয়েন্টটা নিতে পারছেন কিনা?
আবার ছাত্র শিবির তখন তো ছিলই না, তো ছিল ছাত্র সংঘ।
এটা শোনেন, এটা একটা খুচরা চালাকি।
আবার মানে আপনি যখন এদিকে পারবেন না তখন
খুচরা চালাকিটা কি বলি,
আচ্ছা, আমরা একটু শান্ত ভাইয়ের কাছে শুনি।
অন্যদিকে যাবেন।
আপনার এই যে মুজাহিদি সাহেব, নিজামী কিংবা
ওনারা বাংলাদেশ জামায়াত ইসলাম মানে ছাত্র শিবিরের না, তারা
তা
তাদেরকে ওনারা ওন করে না,
পাকিস্তানের।
না না, তারা কি আলবদর?
ওন করে না, তারা ওন করে না, তারা রাজাকার ছিল এটা ওন করে না, তারা রাজাকার ছিল না।
তারা হত্যা করছে একটা মানুষকে? না না, আপনি আমাকে বলেন না, না নিজামী সাহেব একটা উদাহরণ দিতে পারবেন না?
বলছে তারা কি হত্যা করছে?
না, আপনি একটা লোককে দেখান তো তারা পারবে।
আমি বলছি জামায়াত ইসলামের তৎকালীন নেতারা আলবদর আলশামস রাজাকারে ছিল কিনা, উনি বলছেন না।
ইস, আপনাকে আবার বলে দিচ্ছি না
এখন ঘুরে বলতেছে পাকিস্তান জামাতের, তারা পাকিস্তান জামাতের সদস্য ছিল,
ওনারা তো 81-তে এখানে
না না না, আমরা তো বলছি যে বাংলাদেশ জামাত ইসলামের সাথে কেন ট্যাগ করতেছেন আপনি?
৭১-এর পরে রয়েছে। বাংলাদেশ জামাত তো ওই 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 জামাতের উত্তরাধিকার কিনা?
আপনি ওই সময়কার কথাটা আলাদা করেন, কেন আপনি এখন এটা করতেছেন?
আরে ওই জামাতের উত্তরাধিকার।
বলছে ওই জামাতের উত্তরাধিকারী।
গোলাম সাহেবের গোলাম আজমের সেই জামাত আর বাংলাদেশের জামাত এক না।
ও মানে এখন ও তাহলে আচ্ছা ঠিক আছে, খুবই ভালো কথা, আপনি এটা দিয়ে কি প্রমাণ করবেন?
নিজামীর ওই জামাত, ছাত্র সংঘের সভাপতির সেই জামাত আর পরের ছাত্র শিবির আর পরের শিবির পরের জামাত এক না।
ইস, আর আপনি একই কথা, ঠিক আছে সবই বুঝলাম,
মুজাহিদ সাহেবের সেই জামাত, ছাত্র সংঘ পরের এই ছাত্র শিবির এই জামাত এক না, তাদের উত্তরাধিকার না।
সব বুঝলাম। আচ্ছা সেই মুসলিম লীগের উত্তর আপনি শোনেন, আপনি তো বলে দিলেন।
আজকে আপনি গোলাম আজমকে বলতেছেন সূর্য সন্তান, গোলাম আজমকে আপনারা বলতেন আপনাদের সূর্য সন্তান, নিজামীকে বলেন সূর্য সন্তান, আবার বলেন পাকিস্তানের জামাত। এটি কি ভাই?
আরে মুসলিম লীগের উত্তরসূরি আপনি বিএনপি কিনা, আপনি এটা আচ্ছা এটার উত্তর করেন যে আপনি বিএনপি মুসলিম লীগের উত্তরসূরি
এটি কি ডাবল স্ট্যান্ডার্ড? এ কি ডাবল স্ট্যান্ডার্ড?
কিভাবে হবে মুসলিম?
এবং জাদু মিয়ার উত্তরসূরি কিনা, আপনি আরেকদিকে যান, এটা স্বীকার করেন।
আপনি গোলাম আজম, নিজামী, মুজাহিদকে আপনারা অন করেন কিনা, ধারণ করেন কিনা?
আমার বললে আরে শোনে, আপনি, আমরা ধারণ করি, আপনিও বলেন যে আপনিও মুসলিম লীগকে ধারণ করেন, বলেন, আপনিও বলেন যে মুসলিম লীগকে আপনি ধারণ করেন, বিএনপি বিএনপি হচ্ছে মুসলিম লীগের
তো ধারণ করলে কেন আপনি সেটা বলবেন পাকিস্তানে? মানে
বিএনপি তো নানা মত পথ থেকে এসেছে।
উত্তরসূরি। নানা মত থেকে আসেনি, দুই মত থেকে আসছে, বামফ্রন্ট এবং মুসলিম,
কিভাবে সম্ভব এটা যে বলতে পারে যে?
আচ্ছা
বামফ্রন্ট এবং মুসলিম লীগ। জাদু মিয়ার ইয়া ছিল কি, প্রতীক ছিল ধানের শীষ। জাদু মিয়া হচ্ছে 2 বছর হচ্ছে কারাদণ্ড প্রাপ্ত। কেন
জি জি, উনি উত্তর দিচ্ছে।
প্রথম কথা হচ্ছে I am not comfortable with you in discussion.
না না, এবার উত্তর না দিলে আবার বললেন না, আপনি উত্তর দেন, আপনি উত্তর দেন, আমি তো উত্তর দিলাম।
আমি বলি কেন, আমি বলি কেন, আমি বলি কেন? আপনাকে আমি অনুরোধ করেছিলাম আপনি এইরকম ক্যাওয়াস তৈরি করেন না যে একজনের কথার মধ্যে ঢুকে।
আমরা কেওয়াজ করি না, আমরা প্রশ্ন করতেছি না, আমরা কথা বলতেছি।
আপনি না না না, আপনি ভদ্র, মানে
আচ্ছা ঠিক আছে, উত্তরটা দিন।
আমরা জামাত ইসলাম নিয়ে আসেন, আপনার বিএনপি সম্পর্কে একটা বাজে কথা বলেন, আপনি জামাত ইসলাম টেনে নিয়ে আসছেন
আপনি একজন আরে মুক্তিযুদ্ধ আসলে জামাত তো আসবেই, মুক্তিযুদ্ধ আসলে স্বাধীনতার ঘোষক হিসেবে জিয়ার নাম আসবে, মুক্তিযুদ্ধ আসলে জামাতের গণহত্যার দায় নিয়ে কথা উঠবেই।
কেন ভাই? ও আচ্ছা, মুক্তিযোদ্ধা ওই আমি বয়ান বলে যান ভাই, আমি বয়ান বলে যান, আমি বয়ান বলে যান।
আপনি একজন ব্যারিস্টার, শিক্ষিত মানুষ, আরে আপনি তো কথা বলার নর্মস মানেন না রে ভাই, তাহলে আপনি বলেন, আপনি
হাদিসে ওই জন্য তো হাদির ইনকলাব মঞ্চে আপনার বিএনপি কে দেখা যাবে না।
না আমরা
ওনাকে যদি এরকম ফ্রিডম দিয়ে দেন যা কথা বলা মানে উনি যা খুশি তাই বলবেন, তার আমার মধ্যে
না না না, কথাটা উনি শেষ করুক, সায়ন্ত ভাই শেষ করুক।
আমরা যা খুশি তাই বলিনি ভাই, আপনি আপনার উত্তরটা দেন, উত্তরটা দিচ্ছেন না তো।
ঢুকে না। আপনি আমার মধ্যে কেন ঢুকেন?
আচ্ছা উত্তর দিচ্ছে উনি।
আপনি আমার কথার সময় কেন কথা বলতে দেন না?
আচ্ছা আপনি উত্তরটা দেন, বলেন দেন।
আচ্ছা উত্তর দেন।
আপনাকে আবারও আমি বলি, যদি আপনি ভদ্রতার সঙ্গে আপনার কথা বলার টাইম উনি যখন দেয় তখন কথা বলেন, সেটা ভালো।
না আমরা শেষের দিকে, অসুবিধা নেই।
আচ্ছা
আমার কথা বলার মধ্যে আপনি যদি ডিস্টার্ব করেন, এটা শিক্ষিত লোকের লক্ষণ হয় না।
আচ্ছা,
আপনি আপনার গলা চড়া বেশি মানলাম, আপনি ব্যারিস্টার মানুষ, আপনি ওইখানে চড়া গলায় আর্গুমেন্ট করতে হয় সেটাও মানলাম, তাই বলে আপনি এইখানে এসে ফিল্ড দখল করে নেবেন, উত্তর দিতে পারবো না কেন?
উত্তর দিতে পারবেন না বললে অন্যদিকে নিয়ে যান না, উত্তর দেন, উত্তর দেন, উত্তর দেন।
আপনি এখানে ইতিহাস বিকৃত করেছেন। যখন বলেছি যে আল বদর আল শামস রাজাকারে জামাত ইসলাম ছিল কিনা, উনি বলছেন না,
না উনি মেনে নিয়েছেন,
না না, ওই উত্তর বলেনি।
না বলছে কিনা,
পরবর্তীতে মেনে নিয়েছেন।
সাজিজের কেন আপনি মাফ করে প্রধানমন্ত্রী বলেন সেটা বলেন।
আবার আমার কথার মধ্যে ঢোকে। আচ্ছা আপনি বলেন, আমি এর কথা বলবেন, আপনি ওনাকে দিয়ে বলান।
আচ্ছা না না না, শাহজিজকে কেন মাফ
না না, পুরো টাইম
আমি এই
করছে?
ওনাকে দিয়ে দেন, পুরো টাইম ওনাকে দিয়ে দেন।
প্রশ্ন করলাম তো তিনবার, না তিনবার করতে আপনি উত্তরটা দেন।
আচ্ছা আচ্ছা
আমার টাইমের মধ্যে আমি উত্তর না দিতে পারলে দর্শকরা বুঝবে আর সঞ্চালক বুঝবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আপনি কেন বারবার ঢুকেন?
আচ্ছা ঠিক আছে ভাই।
উত্তর দিচ্ছে উনি।
না না, ওনাকে বলতে দেন।
জি জি, না না, আর আমরা 2-3 মিনিট আছে।
না, আমি কথা বলবো না, আমি কথা বলবো না, এটাই প্রতিবাদ। এই ধরনের লোক যারা টকশোতে আসবে, যারা অন্যকে কথা বলার ভদ্রতার নর্মসটুকু মানবে না, এটাই শাহরিয়ার ভাইয়ের প্রতি আমার প্রতিবাদ।
না ভাই আমরা শেষের দিকে আছি, শেষের দিকে আছি, আমরা আমরা কথাটি শেষ করি।
আমি আর কথা বলবো না, ওনাকে দিয়ে সব বলেন, সব কথা ওনাকে দিয়ে বলান, বলান।
না শাহরিয়ার ভাই,
সে কথা বলতে ভালোবাসে। আরে 14-15 বছর ধরে এদেশে এইরকম চড়া গলার দুইজন লোক সঙ্গে পেলে আমাদের সাহস বাড়তো।
আপনারা কথা বলেছেন,
বিদেশে বসেও তো অনেকে কথা বলেছে, তখন এই কণ্ঠস্বর কোথায় ছিল? এই যে ফ্যাসিবাদের আমল, এই যে গণহত্যার আমল, এই যে গুম খুনের আমল, সেই সময় তো এই কণ্ঠস্বর আমরা পাই নাই রে ভাই। আজকে আমার কণ্ঠ ঢেকে দিতে চায় সে।
আপনি কথা বলেছেন।
শেষ করেন, তারপর আমি বলবো, আর বলবো না।
জি,
না বলেন, যেহেতু আগে অনেক বছর বলেছি, এখন একটু কম বললেও চলবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনারা নতুন আসছেন বলতে বলেন।
আচ্ছা ভাই, আপনার খুব ভাগ্য ভালো যে আপনি এমন বলা বলছেন যে আপনাকে আয়না ঘরে যেতে হয়নি বা একদিন জেল খাটতে হয়নি। আর আমাদেরকে আর শোনেন ভাই,
জেল খেটেছি, জেল খাটতে হয়েছে,
জেল খেটেছে উনি, জেল খেটেছে।
আমার বলাটা শেষ করতে, এবার আমাকে আয়না ঘরে তো যাননি, আরে ভাই আপনাকে গুম করতে হয়নি, রাজ্জাক স্যারের মতো দেশ ত্যাগ করতে হয়নি।
জেল খাটতে হয়েছে। আপনি মিথ্যা তথ্য দিয়েন না, জেল খেটেছি আমি।
আপনি এমন বলা বলছেন ভাই, আপনি এমন বলা বলছেন যে আমরা এই দেশে এসে আমাদেরকে কি করতে হয়েছে জানেন, নিজের আইডেন্টিটি চুপ করে রাখতে হয়েছে। আপনি বলছেন লেখা, আমার হাজার আমার বই ছাপা হয়েছে আমেরিকা থেকে, আর আপনি আসছেন আজকে, আমি এগুলো ফ্রিতে দিতে আসছি, আমি ফ্রিতে দিয়ে আসছি। আমি মীর কাসেম আলীর জন্য প্রতিবাদ করলাম ওয়েস্টমিনিস্টারের সামনে, সেজন্য আমাকে ভাই ভাই পাশ করে দেয়নি, আর আপনি আজকে এগুলো কথা বলতেছেন। আপনি আসছেন, শোনেন, আমাদের ওই যে বললাম না আগে, সুই তো বলে এত ভালো বলছেন যে আপনাকে আয়না ঘরেও নেয়নি, গুমও করেনি, আপনি এত ভাগ্যবান, এত ভাগ্যবান।
না না, ওনার উপর দিয়ে অনেক, ওনার উপর দিয়ে অনেক অত্যাচার অবিচার গিয়েছে।
আর আমরা আমাদের শোনেন, ওই যে দেলোয়ারের যখন দেলোয়ারকে জিজ্ঞাসা করেন যে আমরা জামাত ইসলাম করি এই কথা বললে আমি দেলোয়ারের not to harass not to arrest এই অ্যাপ্লিকেশন রিপিটিশন মুভ করতে পারতাম কিনা। আর শিশির মনিরকে দেশ ছাড়া ইয়াতে যেতে, আমেরিকা যেতে থাকতে হলো কেন 3 বছর? কেন আমাদেরকে বারবার দেশ ছাড়া চলে যেতে হলো? আর আপনি বলছেন এই কণ্ঠস্বর, এই কণ্ঠস্বর ছিল কি না সে দেখেন।
শান্ত ভাই 30 সেকেন্ড কিছু যুক্ত করেন।
না ঠিক আছে, কিন্তু আমি talkshow নিয়ে বলি, আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের লোকজন গায়ের জোরে এরকম অন্যের কণ্ঠস্বর ঢেকে দিতে চাইতো। আপনার গলার জোর আছে, গলার জোরটা আমার আমেরিকায় গিয়ে খুঁজতে হবে। আর আমাকে বলে যে আমি এমন talkshow করেছি, এমন কথা বলেছি, আমার আয়নাঘরে বা গুম করে যেতে হয়নি। মীর কাসেম আলীর ছেলে আয়নাঘরে বা ওই গুম হয়ে আয়নাঘরে কিন্তু কথা বলে বা লিখে যাননি, মীর কাসেম আলীর ছেলে বলে গেছেন। আর আমরা কি কথা বলেছি 16 বছর, যারা শুনেছে সব রেকর্ড আছে, সার্চ দিয়ে দেখেন। কাউকে ভয় পাইয়া দুই আনা দাম দিয়া তোয়াক্কা করে কথা বলতে হয় নাই। আমি একজন চিকিৎসক, আমি একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমি সরাসরি পার্টি পোস্ট ধারণ করি না। সেই সুযোগটা হয়তো কিছুটা আমি বলে পেয়েছি কথা বলবার জন্য, যে আমাকে চাইলেই দলের রং লাগাইয়া পিটানো অত সহজ ছিল না। তারপরও জেলে যেতে হয়েছে, তারপরও 16 বছর এক পদে সহকারী অধ্যাপক থাকতে হয়েছে, যেখানে আমার ছাত্ররা প্রফেসর হয়েছে, সাসপেনশন হয়েছে, চাকরিচ্যুত হতে হয়েছে, হাইকোর্টে রিট করে স্টে অর্ডার নিয়ে চাকরি করতে হয়েছে।
তারপরেও পেশাগতভাবে অনেক।
আর আজকে যারা ওই সময় ছাত্রলীগের সঙ্গে মিলেমিশে চলেছেন, তাদের পদ নিয়েছেন, আমেরিকায় গিয়া ব্রিটেনে গিয়া আরামায়েশে ডিগ্রি নিয়েছেন, থেকেছেন, ব্যবসা বাণিজ্য করেছেন, আর আমাকে গিয়ে আমেরিকায় গিয়ে তাদের কণ্ঠস্বর খুঁজতে হবে।